ইমুরা আঙ্গরে মামার বাড়ি আছে, মাঝে মধ্যে ওই মামার হেনে যখন মন বিচলিত হয়ে যায়, আতঙ্কিত হয়ে যায়, ওই মামাটার হনে আসি একটু মনটা জুড়াবার নিকে।
আচ্ছা, মামার বাড়িতে। আচ্ছা
ওই মামা ছাড়া তো আমার আর কেউ নাই পৃথিবীতে।
আচ্ছা, এই জায়গায় বাড়ি নাকি?
হ্যাঁ, এই যে বাঙ্গাপাড়া, এই যে কুরবানের নাম হচ্ছে না, নীলচান ফুলচান কুরবান ওরা।
হ্যাঁ। আচ্ছা, আমরা তো দূরের মানুষ, নাম তো শুনি নাই। আর আপনি কি ডেইলি আসেন নাকি মাঝে মাঝে?
হ্যাঁ,
ডেইলি আসেন না মাঝে মাঝে এই জায়গায়?
আমি ডেইলি আসি,
আচ্ছা, আর যেটুক মানে মাইসে আপনার দেয় চলে কি?
ওই না চলার মতন করে চলে আর কি।
আচ্ছা, তা আজকে কি রোজা আছেন আপনি?
আল্লাহ ভরসা।
মাশাআল্লাহ, রোজা থাকবেন। রোজা থাকলে গেলা, রোজা থাইকে যা মানে আল্লাহর কাছে চাবেন, আল্লাহ সব মনের আশা পূরণ করে।
আল্লাহর কাছে আমি একটাই কামনা করি যে আমার মতো কানা জেড়ি আছে ব্যক্তি করুক আর মরুক। কানা মানুষের মেলা কষ্ট, মানুষের
কষ্ট আমরা তো দুনিয়া দেখবার পাই, আপনারা তো দেখবার পান না।
মানুষের সাহারা ছাড়া কিছুই করা হয় না, প্লাস
আমরা এই চোখ দিয়ে কত পাপ কাজ করি, কিন্তু আপনারা কিন্তু ওই পাপ কাজটা করেন না, তার জন্য আল্লাহ আপনাদের খুব ভালো পায়।
সহ্য করতে হয় মানুষের লাঞ্ছনা গঞ্জনা, কত রকমের জ্বালা অবিশ্বাস।
আজকে সেহরিতে কি খাইছেন?
আলু কপি দিয়া ভাত,
হ্যাঁ, মাছ মাংস।
মাছ মাংস আমি খাই না, আমি নিরামিষ খাই।
আচ্ছা
তারপরে ইফতারের জন্য কিছু আছে আপনার?
আল্লাহ ভরসা, ওটা বিকালে দেখমুনি।
আচ্ছা, আল্লাহ যা মা পাবো তাই হবো নাকি?
হ্যাঁ, কোনো কোনো দিন খেজুর আর পানি দিয়ে ইফতার করি, কোনো দিন খালি পানি দিয়ে ইফতার করি।
মানে কোনোদিন খেজুর আর পানি দিয়ে ইফতার করেন?
হ্যাঁ,
খুব কষ্ট জিন্দেগি আপনার চলতেছে। যাই হোক, আমরা আসছি আপনাকে, আমরা দেখলাম মানে বাইকে যাওয়া অবস্থায় দেখি আহ আপনি দেখতেছি যে আপনি যাইতেছেন।
আমি পায়ের অনুমানে চলাফেরা করি।
আরে
এই যে আপনি যে যান এরকম করে, আমরা তো মানে কি এক কাইকো কবার গেলে যাবার পাম না। হ্যাঁ, আপনি এত দূর থেকে যাইলেন, আমরা কিন্তু দেখলাম আপনারে।
<laughs>
হ্যাঁ, কিরকম ভাবে সম্ভব এটা?
আচ্ছা, সব দয়ালের ইচ্ছা।
আর আপনি যেভাবে হাঁটলেন, বহুত মানুষে মানে জানবো না যে আপনি মানে অন্ধ, দেখেন না রাস্তা।
এটা আমার রাসূলের একটা প্রকৃতির দান। আমার দয়াল নবী খাজা গরিব নওয়াজের দরবারের থেকে কিছু একটা শক্তি, মানে উনি কইছে যে পায়ের অনুমানে তুমি যেখানে ইচ্ছা সেখানেই যাইতে পারবা। আমার নাম হলো মোহাম্মদ রমজান।
মোহাম্মদ রমজান ভাই,
আহ, পবিত্র রমজান মাসে চলছে, মাসের সাথে আপনার নামটাও কিন্তু সুন্দর লাগছে, একদম চয়েস হয়েছে।
এটা আমার দাদি রাখছিল আর কি।
এই যে নেন ভাই,
এই যে আপনি এতটুকু একটা হেল্প করা হইলো,
আমরা এইটুকু হেল্প করলাম।
বিসমিল্লাহ, গরিব নওয়াজ, আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ, নিজাম বাবা হক মেহবুব ইয়া খাজা চিশতি পার।
দোয়া রাখবেন খাস করে। হ্যাঁ, আমাদের পেজ পেজও আছে, Facebook page three brothers help, এবং Youtube চ্যানেলও আছে Three Brothers
আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহ জানি আপনাদের নেক মকসদ মনের আশাকে পূর্ণ করে।
আমরা যাই, হ্যাঁ চল,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ঠিক আছে, দেখা যায় রাস্তা। হ্যাঁ।
আল্লাহু, আমি তো ভাই এই যে এইভাবেই যেভাবে দেখতেছেন এইভাবেই চলি।
ঠিক আছে, যান। হ্যাঁ।
একবার চোখ বন্ধ করে ভাবুন, চারপাশে শুধু ঘোর অন্ধকার, মায়ের মুখ দেখতে পাচ্ছেন না, সূর্যের আলো কেমন তা জানেন না, প্রিয়জনের হাসিটা দেখতে কেমন সেটাও অজানা। এভাবেই বেঁচে থাকে হাজারো অন্ধ মানুষ। তারা আমাদের মতোই স্বপ্ন দেখে এবং হাসে, কাঁদে, ভালোবাসে, কিন্তু তারা আমাদের মতো আকাশের তারা দেখতে পায় না, মায়ের মুখের গভীর মমতা দেখতে পায় না। প্রতিটা দিন তাদের কাছে এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, প্রতিটা মুহূর্ত তাদের জন্য এক সংগ্রাম হয়ে ওঠে। একবার ভেবে দেখুন রাস্তার ধারে বসে থাকা সেই অন্ধ মানুষটার কথা, যার কেউ নেই, হয়তো সারাদিন কিছুই খায়নি, তবুও কারো পায়ের শব্দ শুনলে মনে একটু আশার আলো জাগে, হয়তো কেউ সাহায্য করবে। কিন্তু আমরা অনেকেই পাশ কাটিয়ে চলে যাই, তারা আবারও অন্ধকারে ডুবে যায়। আসুন তাদের পাশে দাঁড়াই। হয়তো আমরা তাদের চোখ ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমরা অবশ্যই তাদের অন্ধকার জীবনে একটু আলো জ্বালাতে পারব, আর সেই আলোর নাম ভালোবাসা।